ছি, আজকেও কাজটা হলো না। করে এইদিকে শুন।
কি হলো বলো, আজকে তোমার কাজ হয়নি?
না রে, কাজের বিশাল ঢিল।
তুমি যে কাজে করে তোমাকে কে কাজে নেবে?
মা মা খিদে লেগেছে, খেতে দাও।
কেন তুই কোথায় গেছিলি? দেখা ঘরে মুড়ি আছে খাগা।
মুরগি কোনোদিন খিদে মিটে? তুমি সকাল থেকে কি করছিলে? ভাত রাঁধুনি?
এটা উঠুন উঠে ঝাড় মার দিনু, তোর বাবা বা কাজে থেকে ঘুরে এলো, তুই গিয়ে মুড়ি খাগা। বাড়িতে তো টাকা পয়সা নাই, তাতে তোমার খোঁজ খবর নাই।
হ্যাঁ, আর বকিস না তো, কষ্ট করে বাড়ি ঘর করনু, তাহলে একটু অভাব। এই শুন,
কি হলো বলো?
এই শুন, এখানে বস, তোর সাথে আমার দুটা কথা আছে।
কেন?
সামনে তো রোজা, হাতে টাকা পয়সাও নাই, তো গ্রুপ লোন নিলে কিরকম হয়?
কেন তুমি কি করবা?
ভাবছি না একটা ব্যবসা পানি খুলবো।
তুমি তো ভালোই কথা তাইলে।
হ্যাঁ, শুনেছি নাকি ওই পাড়ায় নয়নের বউ হেড, তো তুই ওর সঙ্গে যোগাযোগ কর না।
তুমি বসো, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, যা তাহলে তুই।
ফেরদৌসা ভাবি, আ ফেরদৌসা ভাবি, বাড়িতে আছো নাকি গো?
কি ব্যাপার রঞ্জিলা, হঠাৎ আমার বাড়ি?
ভাবি তুমি তো গ্রুপের, হ্যাঁ তোমার তো সাহস যোগাযোগ আছে, আমাকে একটা লোন তুলে দাও না।
কালকে দশটার সময় স্যার আসবে, ডকুমেন্ট নিয়ে চলে আসবে, আমি তো লোন তোলার ব্যবস্থা করে দিব।
ঠিক আছে ভাবি, বাড়ি যাই, লোকটা আবার বাড়িতে বসে আছে।
ঠিক আছে, কালকে দশটার সময় আসিস।
ঠিক আছে।
পড়ে যাচ্ছি রে।
এ সুরজ, আমি প্রথমবার সাইকেলে চাপছি, তুমি জানো?
ম্যাডাম, সবে তো শুরু হলো, আপনাকে রডে বসানি, এখন তো বেল বাজানি বাকি আছে।
তো দেখো, ফেলে দিও না আমাকে, আস্তে আস্তে চালাইও, ঠিক আছে?
ম্যাডাম চলে এসেছি, নামেন।
ঠিক আছে, নামছি, আসো। সাইকেলটা থাও দিয়ে আসো।
ferdosa, সবাই রেডি?
হ্যাঁ সবাই এসেছে।
চলো লোনের খাতাগুলো সব বার করো।
স্যার এটা ম্যাডাম নাকি?
আরে না না, কি যে বলো। আ দাও তোমাদের খাতাগুলো দাও। এখানে আফরিনার সাড়ে সাতশো টাকা হয়েছে। কই টাকাটা এনেছো? টাকাটা দাও।
স্যার আমাদের বাড়িতে তো অসুবিধা, তাই সামনে দিন এসে নিয়ে যান।
এটা কিস্তি লোন, আপনি জানেন না বারবার দিন ফেলে গেছে। টাকাটা দেন।
স্যার ওদের খুব অভাব, আজকে একদিন ম্যানেজটা করলেন না।
তাহলে কি করার আছে, আমার পকেট থেকে বেতন না দিতে হবে তাহলে ম্যাডামকে। ও আরজিনা, তোমার খাতাটা দাও আর কিস্তির টাকাটা দাও।
স্যার আমার শ্বশুর মারা গেছে, ওর জন্য টাকাটা ম্যানেজ করতে পারিনি।
তাহলে আর কি করা আছে, দুঃখের বিষয়, দেখছি কি করা যায়। ferdosa তোমারটা
স্যার আপনাকে ভেঙে বলতে হবে নাকি? একটু ম্যানেজটা করলেন, সামনের দিন এসে আপনাকে বিরিয়ানি খাইয়ে দেব।
ঠিক আছে, আমি ম্যানেজটা করছি, কিন্তু সামনের দিন এসে বিরিয়ানি আমি খাবো। ম্যাম আজ লোনটা তো পাওয়া গেল না, তো চলেন বাড়ি চলেন।
হুম বলো। হ্যাঁ হ্যাঁ চলো, আর কি করা যাবে।
স্যার থামেন, এই মেয়েটা তো লোন নিবে, লোনটা সেকশন করে দিয়ে।
সবকিছু এনেছো? ম্যাডাম আপনি লোনটা করে দিন তো।
ঠিক আছে
হ্যাঁ স্যার এনেছিলেন।
ম্যাডাম লোনটা স্যাংশন করে দিন।
ঠিক আছে করে দিচ্ছি। কত টাকা লোন নেবেন?
পঞ্চাশ হাজার টাকাই দেন।
এই খাতাটা নাও।
ঠিক আছে, আপনাকে পঞ্চাশ ষাট টাকায় লোন দিচ্ছি, কিন্তু সপ্তাহে চার হাজার টাকা করে পড়বে।
এই দোসা
আপনি পাই টু পাই লোনটা দিয়ে দিবেন, নাহলে সুদ বাড়বে। এ নাও সুরজ, তুমি দিয়ে দাও।
এলেন।
হ্যাঁ স্যার।
এলেন আপনারা খাতালেন। সুরজ তাহলে চলো, আমাদের তো অনেক দেরি হয়ে গেল।
ঠিক আছে চলেন না।
হ্যাঁ
ঠিক আছে স্যার, আবার আসবেন।
ঠিক আছে ferdosa, আসি তাহলে।
চ বিশাল, দেরি হয়ে গেল।
চল বাচ্চা আমার বাচ্চা আছে।
ঠিক আছে আবার আসিস।
হ্যাঁ।
কই আসেন ম্যাডাম।
আস্তে আস্তে চালাইও, ফেলে দিও না। এই জানো তোমাকে আমাকে হেব্বি লাগছে, আস্তে আস্তে চালাইও।
কিরে কিরে, টাকার কি খবর পালি?
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা পানু, সপ্তাহে চার হাজার টাকা লাগবে, তুমি টাকাটা গুছায়ো।
হ্যাঁ ঠিক আছে, গুছিয়ে দিব, অসুবিধা নাই। টাকাটা দে। ঠিক করে এসেছিস তো?
হ্যাঁ ঠিক করে আনছি।
সালা।
হ্যাঁ ঘরে গিয়ে গুনবা চলো।
ও ঠিক আছে চ।
শুনছিলে মেয়েটা আসলে ছ্যাঁচড়া। এই মেয়েটাকে লোন দিয়ে আমি বিপদে পড়ে গেছি। যেভাবে হোক আজকে কিস্তি নিয়ে যাবো। পর পর দু সপ্তাহ ঘুরনু, এবার আজকে লোন নিয়ে কার যাবো? আমার পকেট থেকে বেতন কাটছে, এখন সংসার চলবে না।
মা মা কিস্তি ওয়ালা এসছে, মা মা কিস্তি ওয়ালা এসছে, দৌড়া লুকাও।
এইখানে নাকি বাথরুমে ঢুক, বাথরুমে বাথরুমে।
ভাবি, ও ভাবি, ভাবি গো, বুড়ি, তোমার মা কই?
আমি জানি নে,
বলো না, তোমাকে মজা দেবো। তোমার মা কোথায় গেছে বলো?
জানি নে, জানি নে,
পারা গেল না রে, কোথায় গেছে? কোথায় গেলি রে, কোথায় গেলি, কোথায় গেলি? এতটা ভালো আমার মাঠে ধান কাটলেই ভালো করতো। এই বুড়ি বলো না একবার।
আমি জানি নে।
এবার দেখে আর একবার আসবো। আগের সপ্তাহে আনু তাও কিস্তি পানু, তারপরের সপ্তাহে আনু তাও কিস্তি পানু না। তাই করে চলবে। আজকে যা করে হোক সন্ধ্যে অব্দি বসে থাকবো, দেখার কিস্তি নিয়ে যাবো।
এবার কুত্তে বাবা। মা মা ঘুরে পালাইছে, দৌড়া পালাও।
এই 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 ঘরে ঘরে ঘরে, এই না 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 না, এই বাথরুমে ঘরে, পালা। এই এই আল্লাহ পালা রে, আল্লাহ তুই পালা রে। এই দৌড়ে আয়, এই দৌড়ে ফেল, লুকা লুকা।
ভাবে ও কোথায় গেল? ভাবে ভাবে ও ভাবে কোথায় আছে ওরা? ভাবে ও ভাবি কোথায় গেল গো? না ভাবে আজ গালি যা, কাল তোদের আগে এসে বসে থাকবো, দেখিস।
হ্যাঁ গো, কিস্তি বাবা চলে গেছে, উঠে দেখো জানি।
থাম দেখছি,
কি গো আছে নাকি?
থাম। এই চলে গেছে বুঝি। আয়, আয়, আয়। নাই চলে আয়। শালা আমাদেরকে ধরতে পারে, ও চিনে না আমি কে, শালার বেটা। এই চ খাতে দিবি চ। এ ঘরে কে তালা মারলে রে? তোর বিটিকে ডাক।
প্রতি সপ্তাহে সপ্তাহে যাই, কিস্তি পাইনি। আজ দেখি ফেরদৌসের কাছে যাই, নাহলে তো আমি ভিখারি হয়ে যাবো। দেখি ফেরদৌসা আছে কি, ওকে ভেঙে চুরা বলতে হবে। ফেরদৌসা, ও ফেরদৌসা বাড়িতে আছো?
কে সুরজ স্যার নাকি?
হ্যাঁ ফেরদৌসা, আমি একটু বাইরে এসো।
থামেন স্যার, চেয়ারটা নিয়ে আসি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আসছি। লেন স্যার বসেন।
ফেরদৌসা কই তোমার কিস্তিটা দাও।
ঠিক আছে স্যার, কিস্তি দিচ্ছি, আগে এক গ্লাস শরবত তো খান।
ঠিক আছে, শরবত দিবা বলছো, তাহলে নিয়ে এসো। কই গো নিয়ে এসো।
হ্যাঁ আসছি। লেন স্যার শরবত।
শরবতটা তো সেই বলাইছ।
স্যার আর এক গ্লাস দিব নাকি?
না থাক, কিস্তির টাকাটা তো দেও।
স্যার আজকে টাকাটা ম্যানেজ হয়নি, লোকটা কাজেও যায়নি, আজকে চলে গেলে হতো না।
তুমি এক কথা বলতে পারলা? ওদেরকে তো পেলামই না। আজ ম্যাম চাকরি তো রাখবে না টাকা যদি না জমা দিই।
স্যার আজকে দিনটা ম্যানেজ করে নেন, সামনের দিন আসবেন দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম, সামনের দিন যেন মিস করো না।
না, এই মেয়ে আমাকে প্রেমের ফান্দে ফেলার চেষ্টা করছে, আর প্রেমের ফান্দে পড়া হবে না, নাহলে তো আমার ভিক্ষে করে ভাত খেতে হবে। আমাকে তো ম্যামের চাকরিতেও রাখবে না। দেখি কিছু করা যায় কি। আজ অফিসে যাই, ম্যাম তো মনে হয় চাকরি থেকে বের করে দিবে। আজ মনে হয় আমার চাকরি থাকবে না, আজ মনে হয় ম্যাম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। মনে হয় এটা আর্জুনা বাড়ি, দেখি ওর কাছে টাকাটা পাওয়া যায় কি, ম্যামকে বোঝানো যাবে। আর্জুনা, ও আর্জুনা, কিস্তির টাকাটা দাও। বাড়িতে আসো নাকি?
ওকে স্যার, আসেন বসেন।
আমি বসতে আসিনি, কিস্তির টাকাটা দাও।
স্যার আপনি তো জানেন আমার শ্বশুর মারা গেছে দু সপ্তাহ আগে, ওর জন্য আমার স্বামী কাজ যেতে পারেনি, তাই টাকাটা ম্যানেজ করতে আসলে।
দু সপ্তাহ হয়ে গেল তোমার শ্বশুর মারা, দুদিন তো হয়নি। কিস্তির টাকাটা দাও তাড়াতাড়ি, কে মরলো না মরলো আমার দেখে লাভ নাই।
না স্যার, আজকের মতন যান, সামনের দিনে দিয়ে দেবো।
ঠিক আছে চলে আছি, সামনের সপ্তাহে এসে যদি কিস্তি না পাই তাহলে ঘরে সিল মেরে চলে যাবো।
উস্তাদ, সন্ধে প্রায় হয়েই গেল। এই পর্যন্ত প্রতিদিন কিস্তির লোকটা যাচ্ছে মোটা মোটা টাকার বান্ডিল নিয়ে। আজকে ওকে যা করি হোক ধরতে হবে, কোনদিন বাংলা মদ মারেনি, আজ মারতে হবে বাংলা মদ।
চ ওই তাল ভেটের তলে লুকা গে, কিস্তিওয়ালা আসবে আর ফট করে তুলে দিবে।
চলেন চলেন উস্তাদ, ওখানে বসি, সব থেকে ভালো জায়গা। উস্তাদ, আপনি যে ওর কানে গুলি ধরবেন আর আমি যে বলবো সবকিছু যা কিছু আছে আমাকে দিয়ে দে, নাহলে তার গুলি মেরে আর মাথার খুলি উড়িয়ে দিব। ঠিক আছে।
কিস্তি নিতে নিতে আজকে রাত হয়ে গেল। আবার শুনেছি এই রাস্তাটা খুবই খারাপ, আবার ডাকাতে চিন্তাও করে।
হ্যাঁ তুই ঠিকই শুনেছিস, এ রাস্তায় ছিনতাই হয়।
কে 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 আপনারা?
তোর কাছে যা কিছু আছে সব দিয়ে দে।
না আমি দিব না,
তুই দিবি না? হ্যাঁ
আমি দিব না, আমি দিব না।
তোকে গুলি মেরে খুলে উড়ে দিব। দে সবকিছু। সাইকেল থেকে নাম, নাম, নাম সাইকেল থেকে।
হায় হায়, আমার কি হলো গো, ডাকাতে সব চিন্তা গেলে চলে গেল গো। এখন আমি ম্যাডামের কাছে কি জবাব দিব? আমার সব চিন্তা হয়ে গেল। কাল সন্ধ্যার সময় তো আমার সবকিছু চিন্তাই হয়ে গেছে। এখন আমি ম্যাডামের কাছে গিয়ে কি জবাব দেবো? ম্যাডাম তো মনে হয় আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। এটা তো মনে হয় আপনার বাড়ি, দেখি আপনার কাছে টাকাটা পাওয়া যাচ্ছে কি। আর্জুনের কাছে তো পাইলাম না।
আপনি না আপনি না ম্যাডাম গেল কুতি? এসব একটা লোন কে দেয়? ওই সামনের সপ্তাহে এসে টাকা ঠিক আদায় করে নেবো। কাল টাকা পয়সা তো কিছুই পেলাম না, আবার মাস্টার ছিনতাই করলে আছে, আবার অফিস ঘরেও চলে এসেছি। ম্যাডাম না ঘাড় ধাক্কা দিয়ে বের করিয়ে দেবে। শেষ চেষ্টা করে দেখি। আসতে পারি ম্যাডাম?
কে সুরজ? হ্যাঁ এসো এসো। হ্যাঁ, ক টাকা কালেকশন করেছো? দাও কিস্তির টাকাটা দাও।
আর বলেন না ম্যাডাম, কালকে কিস্তি থেকে এক টাকাও কালেকশন হয়নি।
সেটা তো দেখার আমার দরকার নাই, তুমি কোথায় পাবা না পাবা আমি সেটা দেখবো না, তোমাকে কিস্তির টাকা দিতে হবে।
আর বলেন না, রাস্তা দিয়ে গেছিলাম মাস্টার সব ছিনতাই করে দিয়েছে।
চিন্তা করেছে না চিন্তা করেছে, এত টাকা লোক তুমি সামলাতে পারো নি? হ্যাঁ, তুমি এখন আমার অফিস থেকে বের হও।
ম্যাডাম আপনার পায়ে ধরে বলছি, আমার চাকরিটা খায়েন না।
তোমার মায়া কান্নায় আমার মন ভিজবে না, তুমি এক্ষুনি আমার অফিস থেকে বেরিয়ে যাও।
ম্যাডাম তো আমার চাকরিটা খেললো, এখন আমার সংসার চলবে না। দেখি ফেরদৌসের বাড়ি যাই, টাকাটা আদায় করতে পারছি কি। যেভাবে হোক টাকাটা আদায় করতেই হবে। আজ টাকা নিয়ে কেন ছাড়বো। ফেরদৌসা, ফেরদৌসা, ফেরদৌসা,
ও স্যার আপনি এসেছেন, চেয়ারটা নিয়ে আসি, বসেন।
আমি এখানে বসতে আসিনি, কিস্তি টাকাটা দাও।
ও স্যার রাগ করছেন কেন? মিষ্টি নিয়ে আসবো, চা নিয়ে আসবো।
আমি এখানে কিছু খাতে আসিনি, কিস্তি টাকাটা দাও।
এই টাকা কিসের কিস্তির টাকা রে? এতদিন আমার বউর সঙ্গে প্রেম করলি তাতেও হয়নি, আবার কিস্তির টাকা সম্বন্ধ
একজন বাচ্চা তো টাকা খেলাম, একজন বাচ্চা কি হবে দেখি। আজকে কিস্তি টাকা নিয়ে কেন ছাড়বো।
সেগুলো ম্যানেজারটা না মাকে ধরে দৌড়া বলি গে। মা, মা গ্রুপের ম্যানেজার আছে, দৌড়ে পালাও।
আবার ওই শালা চলে এসেছে রে। আরে শালা শালা শালা।
আরে গেল কোথায়? আরে গেল কোথায়? মাটি দিলে ঠিক হবে নাকি? যেখানে যা, আজ কিস্তি নিয়ে কেন ছাড়বো।
চলে গেলাম না গো, চলো বাড়ি।
বাঁচনু রে, এই শালা আজকে খুব রেগেছিল, দেখেছি না?
চলো চলো।
আমি তো ভেবেছিলাম আজকে কেন রে, এই শালা লোন কেলে আয়।
যেভাবে হোক আজকে কিস্তি নিয়ে করে ছাড়বো। তোরা আয়, কিন্তু আমি বাথরুমে লুকাচ্ছি।
এই লোন আর লিব না রে, এই লোন নিয়ে আমার জীবন বরবাদ হয়ে গেল।
তোমাকে মানা কোনো লোন লিও না, এবার লোনের জ্বালা বুঝো কি করে লোন দিবা।
কিস্তির কি জ্বালা রে, এই জীবনে বেঁচে থাকতে আর কিস্তি লিব না, দরকার ভিক্ষে করে ভাত খাবো তাও।
একটু পাড়ায় গেছো।
এবার বুঝতে পারছি তোমরা কিস্তি গেলা যাও না, আর কিস্তি নিবো নিয়ে একার যাবো। সূর্য হলে আমার টাকা দাও।
স্যার কথাটা শোনা শুনেন শুনেন, যাকেরই হোক আমি কালকে টাকা জোগাড় করে আপনার অফিসে দরকার দিয়ে আসবো, তা আজকের মতন ঘুরে যান।
আমি কিচ্ছু শুনবো না, আমাকে টাকা লাগবে আজকে।
স্যার একটু বোঝার চেষ্টা করেন,
আমি কিচ্ছু শুনবো না, টাকা কিস্তি টাকা দাও।
আমি দিয়ে আসবো আপনার অফিসে, আপনি এখন আজকে যান। এই শালা তো বুঝলো না রে, এই শালাকে ধর তো, এই কিছু যাই তো শালাকে বাইনবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই শালা চ হাট, শালাকে ধরি।